এই তাথই, রেস্টুরেন্টে তো চলে আসলাম, এবার কি করব বল তো? আরে কোনো ব্যাপারই না, রেস্টুরেন্টে এসেছি তাতে কি হয়েছে। যাক চল কোন একটা টেবিলের উপরে বসি, বসে তারপরে ওয়েটারের কাছে অর্ডার দিই কিছু খাবার। ঠিক আছে, তাহলে চল যে বসি কোথাও একটা। ওয়েটার, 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 আমাদের একটু অর্ডার ছিল, আমাদের অর্ডারটা একটু নিয়ে যান প্লিজ। আচ্ছা তাথই, কি অর্ডার দেওয়া যায় বল তো, বুঝতে পারছি না। এখানে লেখা আছে চাইনিজ ফুড আছে বেশি আর বাঙালি ফুড খুবই কম আছে, বুঝেছিস? আমার মনে হয় যেহেতু রেস্টুরেন্টে এসেছি তাই জন্য চাইনিজ ফুডটা অর্ডার করাই বেশি ভালো হবে। ঠিক আছে, তুই চাইনিজ ফুডটাই অর্ডার কর, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
ঠিক আছে, আমরা দিতে পারবো, আমাদের কাছে অনেক বেশি চাইনিজ নুডলস আছে, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে ওইটাই নিয়ে আসেন, ঠিক আছে? চল তাহলে এবার বিলটা দিয়ে দিই দুইজনে মিলে। আর তোকে তো অনেক অনেক বেশি thank you, বুঝলি? ঠিক আছে? আর শোন, চল তাহলে দুইজন মিলে এখন আমরা দুইজন মিলে বিলটা দিয়ে দিই। ঠিক আছে, চল তাহলে দুইজন মিলে বিলটা দিয়ে আসি। চল তাহলে তো বিলটা দেওয়া হয়ে গেল, তাহলে চল এখন বাড়িতে চলে যাই, বুঝলি? হ্যাঁ হ্যাঁ, চল চলে যাই তাহলে। বুঝতে পারছিস, অনেক বেশি খেয়ে ফেলেছি, মনে হচ্ছে রিক্সা নিয়ে যাওয়া লাগবে, হেঁটে যেতে পারবো না। আসলেই ঠিকই বলেছিস তুই।